আসসালামু আলাইকুম। ঘাড় ব্যথার সমস্যা নিয়ে আমরা এর আগে আলোচনা করেছিলাম। তো যারা দীর্ঘদিন থেকে ঘাড় ব্যথায় ভুগছেন, বিভিন্ন চিকিৎসা নিয়েও ভালো সমাধান পাচ্ছেন না এবং সব সময় ঘাড়ে ব্যথা এবং ধরা থাকে কাজকর্ম করার পরে অথবা দীর্ঘ সময় বসে থাকার পরে, অথবা আপনি কম্পিউটারে কাজ করছেন, অফিসিয়াল জব করছেন, এরপরে ব্যথা ঘাড় ধরে থাকে, অথবা ঘুম থেকে ওঠার পরে ঘাড়ে ব্যথা বা ধরা থাকে এবং অনেক সময় হাতের দিকে ব্যথা নেমে আসে, ঝিমঝিম করে, হাতে অস্বস্তি বোধ হয়। তো এই ধরনের সমস্যাগুলোর জন্য আমরা একটা ঘরোয়া সমাধান আপনাদের সাথে আলোচনা করি। শুধুমাত্র নিয়ম মানার মাধ্যমে আপনি কিন্তু ভালোভাবে সুস্থ হতে পারেন এবং এই অস্বস্তিকর সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আসেন আমরা একটু দেখে নিই। তো প্রথমে অ্যাডভাইসের মধ্যে যে অ্যাডভাইসগুলো আপনাকে মেনে চলতে হবে আমি সেটা একটু বলি। সেটা হচ্ছে আপনাকে লং টাইম সামনের দিকে ঝুঁকে কাজ করা যাবে না, ভারী জিনিস বহন করা যাবে না, তারপরে ল্যাপটপ বা কম্পিউটার কাজ করার সময়, ডেস্কে কাজ করার সময় আপনাকে বেশি ঝুঁকে যাতে কাজ না করতে হয় সেটা খেয়াল রাখবেন। ল্যাপটপ এবং কম্পিউটার আপনার চোখের সমান দূরত্বে রাখবেন যাতে আপনাকে সামনে না ঝুঁকতে হয়, এবং ভারী কাজ করার সময় একটু কেয়ারফুলি কাজ করতে হবে। এরপরে আসেন আমরা যে এক্সারসাইজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই এক্সারসাইজগুলো যদি আপনি নিয়ম মাফিক প্রতিদিন 2-3 বেলা করেন তাহলে আমি আশা করি অনেক ভালো সমাধান পাবেন। তো আমরা এক্সারসাইজগুলো একটু আপনাদের দেখাই দিচ্ছি এবং এটা আপনি নিজেই করতে পারবেন। তো প্রথমে আমরা যেটা করব, একটু দেখবেন, দু হাত আমার কপালে রাখলাম, রেখে আমি অপোজিট প্রেশার, অর্থাৎ হাত দিয়ে চেপে ধরলাম, মাথা দিয়ে সামনের দিকে প্রেশার। 1 2 3 4 5 6 7 8 9 10, 10 গোনা পর্যন্ত 10 সেকেন্ড এভাবে চেপে ধরে রাখবো। তারপরে হাতকে এইভাবে রেখে পিছন থেকে সামনের দিকে টেনে ধরবো। 1 2 3 4 5 6 7 8 9 10। 10 সেকেন্ড হওয়ার পরে আমার হাতটা ডান পাশে রাখবো, আমার মাথাটা সোজা থাকবে। তো আমরা এভাবে এবার ডান পাশে প্রেশার দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 হয়ে গেল। এবার বাম পাশে দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে আমার মাথার চারদিকে, সামনে পিছনে দুপাশে চতুর্দিকে 10 সেকেন্ড করে করব। এইভাবে আমি রিপিট করব 8 থেকে 10 বার। দৈনিক 2 থেকে 3 বেলা এই ব্যায়ামটা কন্টিনিউ করতে হবে। তো এটা শেষ করার পরে আমি আরেকটা ব্যায়াম করব, সেটা হচ্ছে সামনে মাথা ঝোঁকাবো, এরপরে পিছন দিকে যতটুকু নিতে পারি, তারপরে সাইডে কাত হবো, এরপরে এই পাশে কাত হবো, এরপরে আমার মাথাটা ঘোরাবো পিছন সাইডে ডান পাশে, আবার বাম পাশে। অর্থাৎ আমার ঘাড়ে যতগুলো মুভমেন্ট হয় সবগুলো মুভমেন্ট আমি করে নিব। এভাবে সব দিকে 4 থেকে 5 বার এই মুভমেন্টগুলা করব। এটা শেষ করার পর আমাদের যাদের ঘাড়ের এদিকে সাইডের দিকে ধরা থাকে, অস্বস্তিবোধ থাকে, তাদের জন্য অবশ্যই এটা দরকার। আরেকটা ব্যায়াম আমরা করব, সেটা হচ্ছে আমাদের কাঁধটাকে উঁচু করব দুপাশ থেকে, আবার নেমে নামাবো, আবার তুলবো, আবার নামাবো, এভাবে 5-6 বার। তারপরে সামনের দিকে এভাবে নিয়ে আসবো, আবার পিছন দিকে নিব, বুকটা সামনের দিকে ঠেলবে, ওটা কাঁধটা পিছনের দিকে যাবে, আবার সামনে আনবো, পিছনে নেব, এটা করব। আর হাতের দিকে যাদের ঝিমঝিমি থাকে, অস্বস্তি বোধ থাকে, তারা অবশ্যই এইভাবে হাত উঁচু করব, উঁচু করে হাতটা একটু উপর দিকে টান টান করব, করে এভাবে জোর করে মুষ্টি করব, ধরে রাখবো কিছুক্ষণ, আবার ছেড়ে দিব, আবার করব, আবার ছেড়ে দিব, এভাবে 5-6 বার বা 10 বার করব, এরপরে রিল্যাক্স। তো এই ব্যায়ামগুলো আমরা করতে সর্বমোট আমার 5-7 মিনিট বা 10 মিনিট সময় লাগবে। তো অবশ্যই আপনারা যারা এই সমস্যাগুলো ভুগছেন এই ব্যায়ামগুলা প্র্যাকটিস করবেন, করে আপনারা কি সমাধান পাচ্ছেন আমাদের কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের সমস্যা ভালো না হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই চিকিৎসা নিতে হবে ভালোভাবে, ফিজিওথেরাপির প্রয়োজন হবে। তো অবশ্যই সবাই ট্রাই করবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।